মদনে বেলঘরিয়াতে মদ খাওয়া নিয়ে প্রতিবাদ করলে তো মার খেতেই হবে। আর মদনকে যদি আপনি প্রতিবাদ করেন কি মদন তুমি তোলা তুলছো কেন, মদন তুমি মদ খাচ্ছ কেন, মদন তুমি মদ খেয়ে ফেসবুকে লাইভ করছো কেন, মার তো আপনাকে খেতে হবে।
কিন্তু বিধায়ক
মাস্টার বিধায়ক ও বিধায়কের যোগ্য আছে মদন মিত্র।
কে মদন মিত্র
একটা মাতাল লোক রাস্তায় মদ খেয়ে পড়ে থাকে, তোলাবাজি করে, কামারহাটি উন্নয়ন কমিটি নামে তোলাবাজি করে। আজকে গুন্ডাদের, মস্তানদের, যারা মদ মাতাল আছে তাদের সাহস কত বেড়ে গেছে কি যে মাস্টার মশাকে মারছে কেন? মাস্টার মশাই বলছে তুমি রাস্তায় মদ খাচ্ছ কেন, এখানে মহিলারা থাকে, এখানে ফ্যামিলি লোকেরা থাকে, তার জন্য তাকে মার খেতে হচ্ছে।
মোবাইলও ভেঙে দিয়েছে, মোবাইলে ছবি তুলে।
আরে মোবাইল ভাঙাটা কোন বড় অপরাধ আছে যে মানুষের মাথা ভেঙে দিচ্ছে, আপনি মোবাইল নিয়ে পড়ে আছেন।
শাসক দল কেন ব্যবস্থা নিচ্ছে না বা প্রশাসন কেন?
শাসক দল কি ব্যবস্থা নেবে? শাসক দলের হাতে কিছু আছে? শাসক দল ক্ষমতায় টিকে থাকার জন্যে এইসব কাজ করে, গুন্ডাদেরকে, মস্তানদেরকে, পুলিশদেরকে ছেড়ে দিয়েছে। আমি তো এটাও শুনলাম যে পুলিশ একটা মাস্টারমশাই কমপ্লেন নিচ্ছিল না, উল্টে ওই মেয়েটা না কোন একটা মেয়ে মদ খেয়ে মারছিল মাস্টারমশাইকে, সেই বলেছে নাকি আমাকে কটূক্তি করেছে। আরে তুমি মদ খাচ্ছ, তোমার কটূক্তি করার কি? প্রকাশ্যে যদি ভিডিও না থাকতো তাহলে অনেক রকম অনেক গল্প করতে পারতো, কিন্তু যেভাবে ভিডিওতে প্রকাশ্যে দেখা যাচ্ছে সেভাবে তো আর কিছু বলার নেই না। এখানে পুলিশ প্রশাসন ফেলিওর আছে। কামারহাটিতে বেলঘরিয়া থানা ফেলিওর আছে কি না আছে? রোডের উপরে গুলি চলছে, ওখানে প্রত্যেক সময় গুলি চলে। আর মদন মদ খেয়ে রাত্রিবেলা বলে আমি আবার ছাড়বো না, আমি আবার বুঝে নেব। রোজ গুলি চলছে, রোজ ও বুঝে নিচ্ছে। কখনো জয়ন্ত সিংকে নিয়ে ছবি, তার বাড়ির লোকের সঙ্গে ছবি ঘুরে বেড়াচ্ছে, ওর সঙ্গে ছবি ঘুরে বেড়াচ্ছে। আবার কখনো অমুক লোকের কোন একটা মস্তানের, পুরো জায়গাটাকে নষ্ট করে দেয়। আগে কী হয়েছিল? আগে কামারহাটিতে মুসলমান যেখানে থাকে সেখানে গন্ডগোল হতো, তোলাবাজি হতো, লুট চলতো। এখন যেরকম আনোয়ার ওখানে পুরো, ওখানে কোনো হিন্দুকে থাকতে দিচ্ছে না, সব হিন্দু জোর করে ওদের বাড়ি কেড়ে নিচ্ছে, জমি কেড়ে নিচ্ছে, বা 10 টাকা জিনিস 2 টাকাতে বেচতে বাধ্য হচ্ছে। এখন রোডের ওপারে যেখানে বৌদ্ধিষ্ট বাঙালিরা থাকে সেখানেও মস্তান বাহিনীকে ঢুকিয়ে দিয়েছে।
তাহলে কি বিধায়কের কথা কেউ শুনছে না বা
বিধায়কের কথা কি শুনবে? আপনি রোজ বিধায়ক হয়ে রোজ টাকা তুলবেন, তা আপনার কথা কেউ শুনবে? মমতা ব্যানার্জি কথা কি ওর বিধায়করা শুনছে? মমতা ব্যানার্জি কথা তার কালীঘাটে ওই দক্ষিণ কলকাতাতে যেভাবে তোলাবাজি চলছে কেউ তুলছে? আপনার বাড়ি আপনি বানাতে পারবেন? মমতা ব্যানার্জি যে পাড়ায় থাকে ওই গলিতে কোনো বাড়িতে তৈরি হয় না কেন বলুন তো? জানেন কি? যেই আপনি রিপেয়ার করতে যাবেন পাড়ার ওনার ভাইপো, কোনো একটা ভাইপো পৌঁছে যাবে, এই বাড়িটা এই 10 লাখ টাকা না, এই বাড়িটা আমার নামে লিখে দাও, জোর জুলুম করে।
জোর জুলুম চালাচ্ছে?
ওখানে তো কেউ বাড়ি তৈরি করতে পারে না। ওখানে ম্যাক্সিমাম লোককে আমি চিনি, তারা নিজের বাড়ি তৈরি করতে পারে না, নিজের রিপেয়ার করতে পারে না।
মমতা ব্যানার্জি ভাই ভাই করা পৌঁছে যায় ওখানে গিয়ে, বাড়িটা আমাকে দিয়ে দাও।
আদালতের দ্বারস্থ হওয়া উচিত কি তাদের?
কিসের আদালত? মমতা ব্যানার্জি আদালতকে মানছে? সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে ডিএ দিতে হবে, মমতা ব্যানার্জি দিচ্ছে? সুপ্রিম কোর্ট বলছিল কি অযোগ্যদের লিস্ট দিন, দিয়েছে? মমতা ব্যানার্জি যদি শাসনে থাকে ভারতবর্ষ মধ্যে পশ্চিমবাংলা থাকবে কি থাকবে না এটা চিন্তা করতে হবে। ন্যাশনাল থ্রেট, মমতা ব্যানার্জিকে ইমিডিয়েট জেলে ঢোকানো দরকার আছে, ইমিডিয়েট। নালে বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ ঘোষণা করে দেবে মমতা ব্যানার্জি।
সেই জন্য কি সংবিধানে পাস করলো মোদি?
সংবিধানে পাস হতে দিন, তারপরে বুঝবেন।
সেই সংসদে
দাদা,
তাই তো, এটা তো পুলিশ আর মদন মিত্র
খেলা
নিজে সাজাবার জন্য এই কেসটা হয়েছে, আর কিছু না।
তাহলে কি তো?
একটা ভদ্রলোক, আমরা তো টিভি ভিডিওতে দেখছি যাচ্ছে, লোক মদ খাচ্ছে রাস্তার উপরে, তখন উনি বলেছেন ভাই এখানে মদ খাচ্ছেন কেন, তারপরে মারতে শুরু করেছে। কিন্তু দেখা যাচ্ছে মাতাল মেয়েটা মদ খেয়ে যেভাবে মাতলামি করছে, ও তো দেখা যাচ্ছে নড়তে পারছে না, হাঁটতে পারছে না, ওরা ছুটে ছুটে মারতে যাচ্ছে, মনে হচ্ছে একটা চেংড়া যেরকম মারামারি করে সেরকম একটা ভদ্রলোককে মারছে।
নড়তে পারছে
আরে ভাই, বাংলায় খুব অবস্থা খারাপ আছে। এই মার আপনারা কবে খাবেন না এর কোনো গ্যারান্টি নেই।
পানিহাটির চেয়ারম্যান সহ।
সেখানে সভাতে মারামারি হয়নি, ওরা একটা আন্দোলন করছিল, সেই আন্দোলনে রাস্তা যেভাবে অবস্থা খারাপ আছে তার পুনর্নির্মাণ হোক রাস্তা ভালোভাবে, সেটা পৌরসভার বিরুদ্ধে আন্দোলন।
রাস্তা
সেই আন্দোলনটাকে পুলিশ গিয়ে তাদেরকে উপরে অ্যাট্যাক করে মারধর করে, সেখানে প্রায় 7-8 জন উন্ডেড আছে। কৌস্তভ বাগচি ছিল, বিশাল ছিল, ধরমপাল ছিল, এরা সব ছিল। আরও কতগুলো মহিলার উপরে অত্যাচার হয়েছে। তার মধ্যে কালকে কৌস্তভ বাগচি আমার সঙ্গে থাকে একটা ছেলে বিশাল জয়সওয়াল, তাকে রাত্রিবেলা পুলিশ অ্যারেস্ট করেছে। আজকে কোর্টে পাঠিয়েছে, আমিও যাব এখন কোর্টে। এমন তো কোনো কেস নেই, ফালতু ওই পুলিশকে গালাগালি করা কেস। মানে পুলিশের কাছে আর তো কোনো অস্ত্র নেই, পুলিশ এখন তৃণমূলের দালালি ছাড়া তো কোনো কিছু কাজ নেই, তো পুলিশ ওই সব মামলাগুলো দিচ্ছে। আমাদের যেরকম ওই চন্দন গুপ্তা, তারপরে মানস দা, তারপরে আরও নীতিশ সিং বলে একটা ছেলে আছে, তিনজন রোজ পিসি টানছে কলকাতাতে।
নবান্ন অভিযানে যে হয়েছে
হ্যাঁ, কেসে কিছু নেই, পিসি টেনে টেনে বলুন, মানে মনে হচ্ছে মার্ডার হয়েছে, মনে হচ্ছে খুন হয়েছে বা ডাকাতি হয়েছে, তার জন্য পিসি টানছে। এখানে এসে এরকম করবে কি না করবে কিন্তু কোর্টে গেলে বুঝে যাবে। গালাগালি পুলিশকে না করলে কাকে করবো? মমতা ব্যানার্জিকে গালাগালি করবো, পুলিশকেই তো গালাগালি করবো। এরাই তো তৃণমূল হয়ে দালালি করছে, এরাই তো বাংলায় তো অশান্ত করছে।
বিশাল বেরোবার সময় বলে যে হাসপাতালে মেডিকেল চেক আপের পরে সময় বলে বেরোবার সময় যে অনুব্রত এত গালাগালি করলো, পুলিশ তৃণমূল পুলিশের হয়ে কাজ করছে পুলিশ
ঠিকই বলছে, ও তো নতুন কিছু বলিনি, ও ঠিকই বলছে।
বিশাল।
মমতা ব্যানার্জি পুলিশ, মমতা ব্যানার্জি চটিচাটা হয়ে গেছে। যারা মমতা ব্যানার্জিকে ওরা বাঁচাবার কন্ট্যাক্ট নিয়েছে, কেউ পারবে না। 26-এ মমতা ব্যানার্জি শাসক থাকতে পারবে না, ওকে হারতেই হবে।
বিশাল জয়সওয়াল মানে কদিন ধরে বিজেপি করে, মানে রাজনৈতিক পরিচিতি যদি একটু বলেন।
বিশাল অনেক পুরনো বিজেপি কর্মী আছে।
একটু।
ঠিক আছে।